এই কাজ যারা করেন ধন-সম্পদে তাদের ভরিয়ে দেন শনি। বড় ঠাকুরের দয়ায় মেলে প্রচুর সম্পদ। হিন্দু ধর্মে শনি হলেন কর্মফলের দেবতা। শনির অশুভ দৃষ্টি জীবনে নানা সমস্যা নিয়ে আসে। তবে কোনো কোনো কাজ করলে প্রসন্ন হয়ে পথের ভিখারিকেও রাজা বানিয়ে দিতে পারেন shani maharaj. জানুন শনি কখন কাউকে বড়লোক করেন। জ্যোতিষ অনুসারে শনির বক্রদৃষ্টি যার উপর পড়ে তার জীবন নানা বিপর্যয়ের মধ্যে পড়ে, প্রায় ছারখার হয়ে যায়। আবার উল্টো দিকে শনির শুভ দৃষ্টির প্রভাবে পথের ভিখারিও রাজা হয়ে যেতে পারেন। আমরা যেমন কাজ করি সেই অনুসারে আমাদের ফল দেন শনি দেবতা। তাই নিজের কাজের মাধ্যমেই শনিকে প্রসন্ন করে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন জাতক। সততা ও পরিশ্রম। যারা সৎ ও কঠোর পরিশ্রমী তাদের প্রতি প্রসন্ন থাকেন শনিদেব। যারা মন দিয়ে নিজের কাজ করেন এবং কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না, তাদের উপর শনির আশীর্বাদ সবসময় থাকে। শনির কৃপায় এরা জীবনে পর্যাপ্ত অর্থ উপার্জন করতে পারেন এবং কখনো কখনো কোনো রকম আর্থিক সংকটের মুখে তাদেরকে পড়তে হয় না। দরিদ্র সেবা। যারা অসহায় এবং দরিদ্রের প্রতি দয়াশীল তাদের প্রতি নিজের তির্যক দৃষ্টি কখনো নিক্ষেপ করেন না শনি ঠাকুর। যারা নিজেদের উপার্জনের একটা অংশ অন্যের সেবায় দান করে দেন তাদের প্রতি তুষ্ট থাকেন বড় ঠাকুর। তাই অনাথ আতুরের সেবা করলে শনির দয়ায় ধন লাভ করেন জাতকরা। শনির সাড়ে সাতি দশা। শনির সাড়ে সাতি দশা অত্যন্ত কষ্টকর একটা সময়। তবে শনির সাড়ে সাতি দশার বিভিন্ন পর্যায়ে জাতককে নিজের কর্মের মাধ্যমে জীবনে উন্নতি করার এবং সমৃদ্ধি লাভ করার সুযোগ করে দেয়। এই সময় শনি আমাদের বাধ্য করে অতিরিক্ত পরিশ্রম করতে। এই সময় আপনি সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করলে নিশ্চয়ই তার উপকার পাবেন। কোষ্ঠীতে শনির অবস্থান। শনি জন্মছকের তৃতীয়, ষষ্ঠ বা একাদশ ঘরে থাকলে শনির কৃপায় জাতক জীবনে উন্নতি করার সুযোগ পান। শনি নিজের ঘরে উচ্চস্থানে থাকলে জাতক আর্থিক সমৃদ্ধি লাভ করেন, জীবনে প্রভাব প্রতিপত্তি অর্জন করতে পারেন এরা। বজরংবলীর আরাধনা। শনি হলেন বজরংবলীর পরম ভক্ত, তাই বজরংবলীর পুজো করলে প্রসন্ন হন শনিদেব। হনুমানজির ভক্তদের কোনো রকম সমস্যায় ফেলেন না তিনি, উল্টে জাতককে সব বিপদ থেকে আগলে রাখেন বড় ঠাকুর। ধন্যবাদ।